আল আকসা মসজিদ কম্পাউন্ডে ইহুদিদের গোপন রিচ্যুয়াল তিশা বাভ দু হাজার পঁচিশ। এবছর দুই ও তিন আগস্ট ইহুদিদের তিশা বাভ পালিত হয়েছে। এর নেতৃত্ব দিয়েছে চরমপন্থী ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাভির। ইহুদিরা এই দিনকে আল আকসা দখলের প্রস্তুতির দিন হিসেবে চিহ্নিত করে বিভিন্ন রিচ্যুয়াল করে। আল মাসীহুদ দাজ্জাল, আল মাসীহুদ দাজ্জাল মিথ্যা মসিহে আগমনের আহ্বানে তারা গোপন প্রার্থনা, কান্না এবং গোপন জাদুর আচার, blood ritual, Kabbalah based ritual করে, যার পরবর্তী পদক্ষেপ আল আকসা মসজিদ দখল করা, ভেঙে ফেলা এবং Third Temple নির্মাণ করা। তিশা বাভ এ ইহুদিরা পঁচিশ ঘণ্টার উপবাস ও শোকের আচরণ করে। এই উপবাস সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত নয়, বরং আগের রাত থেকে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত পঁচিশ ঘণ্টা উপবাস। খাওয়া দাওয়া, পানীয়, গোসল, তেল মাখা, চামড়ার জুতো পরা নিষিদ্ধ। উপবাস শুরুর আগের দিনে দুপুরের আগে পূর্বাহ্নে একটি বিশেষ খাবার, একবার রান্না করা খাবার সেউদা হামাসেক খাওয়া হয়, যা খুবই সীমিত ও শোকপূর্ণ। এক রান্না করা খাবার যেমন ডিম বা ডাল গ্রহণ করা হয়। বিরল রুটির টুকরা আগুন বা ছাইতে ডুবিয়ে খাওয়া হয়। তারা বসে থাকে মাটিতে বা নিচু চেয়ারে। শোক প্রকাশের চিহ্ন, মুখে হাসি বা আনন্দ প্রকাশ করা নিষিদ্ধ। সিনাগোগে তারা আলো কমিয়ে রাখে বা নিভিয়ে রাখে, গম্ভীর পরিবেশ সৃষ্টি করে। বিনোদন নিষিদ্ধ। গান, টিভি, সোশ্যাল মিডিয়া, আনন্দঘন কথাবার্তা এড়িয়ে চলে। ব্যবসা ও কাজ অনেকেই বন্ধ রাখে। ফ্যাশন বা সাজসজ্জা নিষিদ্ধ। নতুন পোশাক, গয়নাগাটি, সুগন্ধি ব্যবহার নিষিদ্ধ। মাংস ও ওয়াইন নিষিদ্ধ। মাটিতে বা নিচু চেয়ারে বসে খাওয়া হয়। কথাবার্তা কম হয় বা হয় না। হাসি, আনন্দ, গান বাজনা, বিনোদন নিষিদ্ধ। নতুন জামা পরা, চুল, নখ কাটা, বিয়ে অনুষ্ঠান সবই নিষিদ্ধ। তারা প্রার্থনালয়ে নীরব ও গম্ভীর পরিবেশে কিনোট পাঠ করে। কিনোট পাঠের সময় বসার ভঙ্গি সাধারণ দিনের মতো হয় না, বরং মাটিতে বা নিচু চেয়ারে বসে পড়া হয় শোক ও বিনয় প্রদর্শনের জন্য। অবশ্য ইসরায়েল একটি অত্যাধুনিক প্রযুক্তির দেশ, যেখানে বিশ্বমানের স্টার্ট আপ, সাইবার সিকিউরিটি এবং সামরিক প্রযুক্তিতে নেতৃত্ব রয়েছে। তারপরেও সেখানে সর্বোচ্চ পর্যায়ে প্রাচীনতম শয়তানি রিচুয়াল করা হয়। আধুনিকতা সেখানে একটি হাতিয়ার মাত্র। তারা তাদের মূল লক্ষ্যে সবসময় সচেতন। তারা আল মাসীহুদ দাজ্জাল মিথ্যা মসিহের আগমন ত্বরান্বিত করার প্রচেষ্টা ও অপেক্ষায় রয়েছে। তারা ধারণা করে আল মাসীহুদ দাজ্জাল ইহুদি জাতিকে তাদের ভূমিতে একত্রিত করবেন এবং তাদের রাজত্ব স্থাপন করবেন। দুনিয়ার সব রাজনীতি, অর্থনীতি ও ধর্মীয় ক্ষমতা তাদের পক্ষে নিয়ে আসবে এবং সব জাতিকে ইহুদি আইনের অধীনে আনবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা হতে হেফাজতে থাকবে। মুসলিম অধ্যায় কিতাবুল ফিতান। ইমাম সাফারাইনি রহমতুল্লাহ বলেন, প্রতিটি বিজ্ঞ মুসলিমের উচিত তার ছেলে মেয়ে, স্ত্রী পরিবার এবং সকল নারী পুরুষের জন্য দাজ্জালের হাদিসগুলো বর্ণনা করা। আদম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে দাজ্জালের ফিতনা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। দাজ্জাল অর্থ প্রতারক। ইসলামী পরিভাষায় কিয়ামতের পূর্বে যে মহাপ্রতারকের আবির্ভাব হবে তাকে মসিহ দাজ্জাল বলা হয়, যে তাকে নিজেকে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তির অধিকারী ব্যক্তিত্ব বলে দাবি করবে এবং তার ঈশ্বরত্ব প্রমাণের জন্য বহু অলৌকিক কর্মকাণ্ড দেখাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। মুসনাদ ইমাম আহমাদ। আহমাদ শাকের সহি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে তার শারীরিক গঠনের বর্ণনাও প্রদান করেছেন। তিনি বলেন, দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবপুরুষ, শরীরের রং হবে লাল, বেটে, মাথার চুল হবে কোকড়া, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত, চক্ষু হবে ট্যাড়া এবং আঙ্গুরের ফলের মতো উঁচু। দাজ্জাল নির্বংশ হবে, তার কোনো সন্তান থাকবে না। বুখারি অধ্যায় কিতাবুল ফিতান, মুসলিম অধ্যায় কিতাবুল ফিতান। রসুলুল্লাহ দাজ্জালের কথা উল্লেখ করলেন। তিনি বলেন, আমি তোমাদেরকে তার বিষয়ে সতর্ক করছি। প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জালের বিষয়ে সতর্ক করেছেন, তবে পূর্ববর্তী কোনো নবী তার জাতিকে যে কথা বলেননি আমি তোমাদেরকে সে কথা বলছি। তোমরা জেনে রাখো, দাজ্জাল কানা, একটি চক্ষু নষ্ট, আর আল্লাহ কানা নন। বুখারি আস সহি তিন বারো চোদ্দ ছয় ছাব্বিশ সত্তর, মুসলিম আস সহি চার বাইশ পঁয়তাল্লিশ, কিতাবুল ফিতান ও আশরাতুসা বাবু জিক্রি ইবনে সায়ায়াদ নং এক ছয় নয় শূন্য। ইসলামকে সঠিকভাবে আঁকড়ে ধরা এবং ইমানের উপর অটল থাকাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায়। যে মুমিন আল্লাহর নাম ও তার অতুলনীয় সুমহান গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করবে, সে অতি সহজে দাজ্জালকে চিনতে পারবে। সে দেখতে পাবে দাজ্জাল খায়, পান করে। মুমিনের আকীদা এই যে আল্লাহ পানাহার ও অন্যান্য মানবীয় দোষ ত্রুটি থেকে সম্পূর্ণ পবিত্র। যে পানাহারের প্রতি মুখাপেক্ষী সে কখনো আল্লাহ বা রব হতে পারে না। দাজ্জাল হবে অন্ধ। আল্লাহ এরূপ দোষ ত্রুটির অনেক ঊর্ধ্বে। আল্লাহর গুণাবলী সম্পর্কে সুস্পষ্ট ধারণার অধিকারী মুমিনগণের মনে প্রশ্ন জাগবে যে নিজের দোষ থেকে মুক্ত হতে পারে না, সে কিভাবে প্রভু হতে পারে? মুমিনের আকীদা এই যে আল্লাহকে দুনিয়ার জীবনে দেখা সম্ভব নয়, অথচ মিথ্যুক দাজ্জালকে মুমিন কাফের সবাই দুনিয়াতে দেখতে পাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের নিকটে যেতে নিষেধ করেছেন, কারণ সে এমন একজন লোকের কাছে আসবে যে নিজেকে ইমানদার মনে করবে। দাজ্জালের কাজ ও কর্ম দেখে সে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে যাবে।